আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পিওর গাছের পিওর ফল। এটার ভিতরে ফরমালিন নাই। এটা আমাদের নিজের হাতের গাছ। এটা এই গাছটা গাছে আম্মু যে পেঁপেটা আছে, এই গাছটা হচ্ছে আম্মুর হাতের। আজকে সকালবেলা এটা দেখা হয়েছে যে এটা পাকছে, পেকে এক সাইড পাখি খাইতেছে, এই টাইমে আমরা পারছি। এটা পুরো পিওর ফরমালিন, কোনো ফরমালিন নাই, ভিতর পুরো পাকা। আর এটা এটা একটু এই সে অবস্থা। জিনিসগুলা খাইতে বেশ ভালোই লাগে, কারণ ফরমালিন ছাড়া এগুলা। এই দেখেন গলে গেছে পুরা, অনেক পেকে গেছে। তো যেই সাইডটা এখনো আর কি গলে নেই, ওই সাইডটা আর কি নিতে হবে। আর এটা চামিচ দিয়ে খাইতে হবে। পুরো জিনিস ভালো, কারণ গাছ থেকে পাড়ার সময় এটা পড়ে আরও গলে গেছিলো, এই জন্য সমস্যা হয়ে গেছে। এখন কাটতেও পারা যাইতেছে না। এটা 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 কাঁচা না, এটা পড়ে গেছে আর কি।
হ্যাঁ,
নিজের হাতের আসলে গাছ লাগা ফল খাইতে ভীষণ ভালোই লাগে না ভাবি?
ভাল লাগে তো।
সবজি এইটা
না যায় কাটা।
কাটা যায় না,
এই
তাহলে এটা কি করা যায় এখন?
এমনি খাইবেন,
দেখি মা, হাতটা মুছে একটু। ভাবির বুদ্ধি কাজে লাগিল না,
এমনি খাও।
এইভাবে গলাটা খাবো,
শেষি শেষি খাও তার দিয়ে।
সেই লাগে। আর গলার কারণ কি বেশি পেকে গেছে। দেখি তুমি খাও মা।
বিচিগুলো এখানে থন্ত দিচ্ছি তোমার হবে।
হুম, ওই পাশে একটা আমাদের আম গাছ আছে ওই গেটের সামনে, ওটার আম সেই লাগে।
আমটাও ভালো, আমটাও ভালো, আমটা ভালো।
হুম হুম হুম, মনে হচ্ছে আলাদা একটা প্রশান্তি। আর এই গাছটা নিজের হাতের গাছের ফল। ভাবি আপনি খান।
খাওয়াচ্ছি।
তো গরম লাগবে।
খুলা দিয়ে এসো, বিপ্লব দাও।
বাড়ি যাবো।
এটা কাটেন ভাবি।
হ্যাঁ, আমাকে পেট পাকছে, পুরো উঠেছে, ভাজা আন দিবে না। এটা খাওয়া করে ঝালে খাক, এলেও খা, এলেও খা।
হুম, আপনি খান।
মিষ্টি হয়েছে ভীষণ, স্বাদ লাগে তো।
এত গেল গেলা মোটে ভালো লাগে না।
এত মিষ্টি,
এই দেখ তো কেমন গেল গেলা আছে।
বেশি করে ফেলে দিয়ে হয়।
সত্যি
ভাত বসে দিয়েছি।
অনেক ভালো লাগে।
খা।
হয়ে যাও
এটা তো ওই বরফ বাজে।
তুমি গাছ গাছছো কার জন্যে? আমার জন্য না? তাহলে আমি খেলে সমস্যা?
ছোট করে মই এই দেখি।
হুম, আপনি একটা নিয়ে যান।
হুম, না না, বড় না।
আম্মা, পেঁপে গাছ তো খুব ভালোই লাগাইছো, 4-5টা পেঁপে গাছ। তোমার তো এখন ইয়া করা দরকার।
বড়টা নেই।
বলা না না।
ওগুলো কি হয়?
বাই বাই, গাছ লাগান ফল খান।